সম্মানিত বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি রমনা পার্কের বাচ্চাদের খেলার যে জায়গাটি আছে। দেখেন ছেলে মেয়ে উভয়ই কত সুন্দর একটা অনুভূতি, কত সুন্দর একটা মুহূর্ত। এই মুহূর্তগুলো আমাদের মানে আমার খুবই মনে পড়ে। দেখেন, আপনাদের কি এমন দিন আবারও ফিরে মন চায়, ফিরে যেতে মন চায় এমন দিনে? কত সুন্দর সুন্দর কিউট বাচ্চারা এখানে খেলা করতেছে, দেখেন আপনারা।
এদিক দিয়ে ওঠো। মাইক কি ডিজেআই?
জি
কয় টাকা এটার দাম? ডিজেআই মাইক টু।
দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। প্রত্যেকটা পিতামাতা বা দাদা দাদি এখানে আসছে তাদের সন্তানদের নিয়ে, তাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরতে এসেছে।
ইব্রাহিম, এই যে ওদিক দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, এদিক দিয়ে আসো।
এই দেখেন বাচ্চারা শুয়ে শুয়ে আসতেছে।
এইখানে আর একটা আছে খেলার সাইডে, এখানে কি হচ্ছে দেখি। ওই যে যে গর্ত আছে ফাঁকা ফাঁকা, এই ফাঁকার ভিতরে ঝুলে ঝুলে পড়ে বাচ্চারা, এটা হচ্ছে সেই খেলা। এটা হচ্ছে একটা ব্যায়ামের মতো আর কি। আর একটা খেলা আছে দেখি, এই পাশে একটা কি আছে। আসলে এই খেলাগুলো যদি বাচ্চারা খেলে ওরা ওদের অনেক ওরা বিকশিত হয়, এই বিষয়ে ওদের অনেক প্র্যাকটিস করা প্রতিনিয়ত উচিত। এই দেখেন,
এদিকে আসো, যায় না কোথাও। এটা বাচ্চা, এদিকে আসো, এদিকে আসো, আসো। এইটাতে দিবি, এইটাতে লাগাল পাই। আচ্ছা পরে ভিডিও করে নাও।
হ্যাঁ, আপনারা কারা কারা এখানে ঘুরতে আসেন মাঝে মাঝে অবশ্যই ভিডিওটি দেখলে কমেন্টে জানাবেন। দেখেন একজন বড় ভাই, সেও ব্যায়াম করতেছে, সেও তার বাচ্চা বা ছোটদের নিয়ে এখানে এসে তারও সুন্দর সময় পার করতেছে। আমারও এমন সুন্দর একটি মুহূর্ত খুবই উপভোগ করতেছে আর কি। দেখি আমরা সামনের দিকে এগোই। কত সুন্দর গোধূলির সময় দেখেন। এই দেখেন বাচ্চারা কি করে।
দাঁড়াও বাবা, দাঁড়ায় দাও, একজন উপরে দাঁড়াও বাবা, এটা আমাকে দিয়ে যাও, তুমি উপরে দাঁড়াও।
এবার এই পাশে যাই।
হ্যালো, এই তুমি এখন আমি এখানে বসবো। হ্যালো হ্যালো, তুমি ভালো আছো? আমি ভালো আছো। কি খবর? ভালো খবর। কেমন আছো? হ্যাঁ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। আমার ফোনে একটা।
দেখেন দুই পাশে দুই বাচ্চা কথা বলতেছে, দেখেন তা শোনেন তাদের কথা।
হ্যালো, তো তুমি হচ্ছে বিএনপি হেডকোয়ার্টার থেকে বেশি বেশি পুলিশ পাঠাও। হুম, দাঁড়াও আসতেছি। ঠিক আছে ঠিক আছে, বেশি বেশি পুলিশ পাঠাও তুমি। এই যে পাইপ আছে।
ওয়াও, পাইপও আছে। তাহলে এদিকে থাকো, আমি নামাজ পড়ে আসি, নামাজ পড়ে আসি। উঠা দাও শুনি।
এই যে এটা তো আমরা ছোটবেলায় অনেকেই করতাম, কারণ এটা করলে লম্বা হওয়া যায়।
ছাড়ছো কেন?
উপরের দিক উঠতে হবে, উপরের দিক, ওই হাত দিয়ে উপরের দিক।
উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো।
খালি ঝুলতেছে বাবা, খালি ঝুললে হবে না, উপরের দিক উঠতে হবে।
এখানে এখানে এখানে।
ভালো সময় কাটালাম বাচ্চাদের সঙ্গে, ভালোই লাগলো। দেখেন সবাইকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন। ভিডিওটি এখানে শেষ করতেছি, সবাইকে আল্লাহ হাফেজ।